ভেঙেছে আকাশ, ঝরছে যে ধারা, হে ফুটন্ত ফুলেরা, আমাদের ক্ষমা করে দিও। উত্তরা আকাশে আজ মেঘের ঘন ঘটা, মাইলস্টোনের প্রাঙ্গণে শোকের ছায়া ভাসে। এক নিমিষে ঝরে গেল কত শত আশা, বুকের মানিক হারিয়েছে যেন সর্বনাশে। স্কুলের পথে হেসে খেলে যেত যারা রোজ, আজ তাদের স্মৃতিগুলো কাঁধায় অবিরাম। বই, খাতা, school ব্যাগ সবই আছে আজও, নেই শুধু সেই হাসি, সেই মধুর নাম। কোনো সান্ত্বনা আজ পারে কি মুছতে এ দাগ? কোনো শব্দ পারে দিতে সন্তানের আশ্বাস? তবুও আমরা আছি পাশে, বুকে নিয়ে শোকের আগুন, জানাতে এসেছি সমবেদনা, দিতে একটু বিশ্বাস। তাদেরও শক্তি দিন হে মহান সৃষ্টিকর্তা, এই কঠিন সময়ে অভিভাবকদের বুকে। হারানো তাদের আত্মার শান্তি দিন, যেন তারা থাকে জান্নাতের অশেষ সুখে। ভেঙেছে আকাশ, ঝরছে যে ধারা, সারা বাংলা আজ তোমাদের সাথে কাঁদে। একদিন আবার উঠবে নতুন সূর্য, এই বিশ্বাসে থাকব মোরা পাশে সকল বিপদে।